ঢাকার কেরানীগঞ্জে আবদুল্লাপুর কদমপুর এলাকায় ৪০ বছরের চলাচলের রাস্তা বন্ধ করার চেষ্টার প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। কদমপুর এলাকায় ভুক্তভোগী শতাধিক পরিবার মানববন্ধনে অংশগ্রহণ করে দখলদারদের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করে। এ সময় তারা জানান, সরকারি জায়গার উপর নির্মিত রাস্তা দিয়ে ৪০ বছর ধরে তারা চলাচল করছে। হঠাৎ করে স্থানীয় চিহ্নিত ভূমিদস্যু গোলাম মোহাম্মদ জায়গাটিকে লিজ নিয়ে রাস্তা বন্ধ করে দেওয়ার পায়তারা করছেন।
দাবি হলো এই যে আমাদের স্থানীয় একজন গোলাম মোহাম্মদ, ওনার বাবার নাম হলো মফিজ উদ্দিন।
রাস্তাটি বন্ধ হলে প্রায় ২ শতাধিক পরিবার সহ আশপাশের গ্রামের অন্তত ১০,০০০ লোক।
তো ওনার ছেলে গোলাম মোহাম্মদ, উনি এই রাস্তাটি বন্ধ করার জন্য, রাস্তাটি এখানে নামজারি করার জন্য এসিল্যান্ডে দিয়েছে, ঠিক আছে।
পরে তারা উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে।
এই রাস্তা বন্ধ করার জন্য তারা পায়তারা করতেছে। কদমপুরের একমাত্র রাস্তা, যে এখানে কবরস্থানে যাওয়ার একমাত্র রাস্তা, এই কবরস্থানে যাওয়ার রাস্তাটি তারা বন্ধ করার পায়তারা করতেছে এবং তার কিছু সহযোগী আছে, তারা মাঝে মধ্যেই এখানে খোঁটা কাটতেছে, এটা করতেছে, সেটা করতেছে। বাট আমি দাবি জানাই আমাদের কেরানীগঞ্জ এসিল্যান্ডকে এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের কাছে আমাদের দাবি, কদমপুরের একমাত্র কবরস্থানের রাস্তা এবং দক্ষিণ পাড়া, কদমপুরের দক্ষিণ পাড়া চলাচলের একমাত্র রাস্তা, এটি যাতে তারা তাদেরকে নামজারি না দেওয়া হয় এবং এটা যাতে জনগণের জন্য উন্মুক্ত থাকে, এটা যেন রাস্তা হয়। এবং রাস্তার উপরে আমাদের আরেকটা দাবি যে এখানে যেহেতু খাল আছে, এই খালের উপরে একটা কালভার্ট সরকার যাতে অতি সত্বর এখানে স্থাপন করে।
আর এই দাবি আমাদের যে এই রাস্তাটা চলমান থাকবো, এখানে কোনো ভূমি দস্যু যাতে না আসতে পারে আর দখল না করতে পারে, এটা নামজারি না করতে পারে। হাজী আব্দুল সাত্তার সাহেব দিয়ে গেছেন, আমরা চাই এটা বলবৎ থাকুক। আমাদের।
এখানে মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ মাঠ, কবরস্থান সব আছে। আমাদের যদি এই রাস্তাটা চলাচলের বন্ধ হয়ে যায়, আমরা এতগুলো মানুষ কিভাবে চলাচল করব? কোন সাইড দিয়ে আমরা রাস্তা ধরে যাব? আর মানুষ যে ওই পার থেকে লাশ নিয়ে এই পার আসবে, কিভাবে আসবে যদি রাস্তাই না থাকে? তাহলে ঈদগাহ মাঠ, কবরস্থান এগুলো কিভাবে চলবে?
আমি থাকি বাবা সকাল, আমরা আজকে 50 বছর ধরে এই জায়গায় বাড়ি করছি। আর আগের থেকে এই রাস্তাঘাট মফি বান্ধা আছে, এটা আমার সত্তর মামু কিনা রাখছে। এখন এটা যে এরা দাবি করতেছে, এরা নামদারি করে এই যে রাস্তা যে নিব গা, এটা তো মানুষ উপায় কি, আমরা কোন হান্দা চলুন? এই রাস্তাটা যিনি না না এটার ব্যবস্থা আপনারা করবেন।
এক মিনিট, এক মিনিট, আসতে বাচ্চাকে দেখে দাও।
সত্তর আলী সাহেব দিয়ে গেছে এই রাস্তার জন্য। এই জায়গাটা খাসা ছিল এই কদমপুরে, বহুত রায়ত, এগুলা সব নিয়ে একটা মসজিদ ছিল। এই মসজিদে টাকা নিছে তার কাছে নিয়ে এই মসজিদ করছে এই কদমপুরের পাঁচজন খাস জায়গাটা তার বুঝাই দিয়া। তাই এই পরে তার এমন রেকর্ডের জায়গা আছে, এই তার রেকর্ডের জায়গাটাতে রাস্তা দিয়ে গেছে, এই খাস রেকর্ড মিলাইয়া দিয়ে গেছে। আর এই মসজিদের জন্য ওই যে পাঁচজন যে টাকা নিয়ে তার কাছে এইটা যে খাস জায়গাটা কুদ্দুস ছিল, এটা যে নিয়ে মসজিদ করছে, মানে এই খাস জায়গাটা নিয়ে যে মফিজ ব্যান্ডারে এটা মনে ইয়ে আনছে, লিস্ট আনছে, আমরা জানি না, এটা অনেক শুনি। অনেক এই ছেলে এটা চেষ্টা করতেছে, নাম নাকি গোলাম মোহাম্মদ, এটা চেষ্টা করতেছে নামজারি করার জন্য আর রাস্তা বন্ধ করার জন্য। এর লগে লোক আছে, এই লোকরা।
1986 সালের থেকে আমরা চলাফেরা করতেছি। এখানকার মানুষ হাজার হাজার মানুষ একটাই রাস্তা চলাফেরা করতেছে। ওখানে এই জায়গাটা নাকি খাস রিস্কাটে দখল করার জন্য এটা চাইতেছে তারা এক দলের মানুষ। কিন্তু আমরা এখানে ঘর আছে 120টা, হাজার হাজার মানুষ এই রাস্তাটা যায়। এমনকি এখানে গুরুস্থানও আছে, আশেপাশে যত এলাকা আছে গুরুস্থান, একমাত্র গুরুস্থান এখানে, এমন ঈদগাহ মাঠও এখানে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, একটাই রাস্তা, হাজার হাজার মানুষ যায় আসে। কিন্তু আমরা এই রাস্তাটা ছোটকালের থেকে 1986 সাল থেকে আমরা যাওয়া আসা করতেছি। এখন এখান থেকে আমরা রাস্তাটা চাইতাছি পাকাপোক্তভাবে, কেউ যেন দখল না করতে পারে, এই জন্য সরকারের কাছে আহ্বান জানাইতাছি। এটা অবৈধভাবে এটা খাস মার্কেট চাইতাছে, পুরাটা অবৈধ। আমরা চাইতাছি সরকারের কাছে আবেদন জানাইতেছি, এই জায়গাটা জনগণের চলাফেরা করতেছে এবং সবসময় জনগণ এই রাস্তাটা ভোগ করে, চালু করে, এমনকি পাকা এই রাস্তাটা হয়, হাজার হাজার মানুষ আছে এখানে।
এই রাস্তাটা আমরা ছোট থেকে দেখে আসছি বা জানি যে এটা ছাত্র হিসাব আমাদেরকে রাস্তা বাবদ এই জায়গাটা দিছে কবরস্থানের মসজিদ আসা যাওয়ার জন্য। এখানে অনেক বিশাল মহল হয়েছে, হাজার হাজার লোক বসবাস করে এখানে আসা যাওয়ার জন্য এই রাস্তাটা আমাদের দরকার এবং দেশের স্বার্থে দরকার এটা আমাদের।
পাড়ার প্রাণের দাবি, মাদ্রাসা আছে, কবরস্থান আছে, মসজিদ আছে, ঈদগাহ মাঠ আছে এবং কদমপুর দক্ষিণ পাড়াতে প্রায় 10 থেকে 12 হাজার লোক আছে আসা যাওয়া করে এই রাস্তাটা দিয়া। রাস্তাটা খাট জায়গাতে এই একটাই মাত্র রাস্তা, এই রাস্তাটা আমরা সবাই রক্ষা করতে চাই এবং রক্ষা করব। আমাদের শক্তি সবাইকে নিয়ে এই রাস্তা আমরা রক্ষা করব। আমরা কোনো ভূমিদস্যুকে এই রাস্তাটা নিতে দিব না। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হলো এখানে আমাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে আসা যাওয়া করে, আমরা তাদেরকে নিয়ে কোথা দিয়ে আসা যাওয়া করব? একটা মাত্র রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা এই রাস্তার সাথে দরকার হয় আমরা সবাই যুদ্ধ করবো, একসাথে যুদ্ধ করবো।